ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে থেমে হাতে প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের দাঁতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে যেতে যেতে প্রদীপটা তার নিবে গেছে সে কেঁদে কয় নিচের থেকে হারিয়ে গেছে আমি তারা এ ভরা চরিত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানি চেয়ে আমার বামের মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আচল ঘিরে দীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিব্দ যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি